লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 যেই দিন কানা জি হবে নফসে নফসি বলবে সবে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 দমে দমে জপর না আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মারহাবা আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। আসিগেলে তুফান ভাঙবে না গরবান, আসিগেলে তুফান ভাঙবে না গরবান, মন পাখি হইয়া যাইব নিজ জঙ্গল। দমে দমে মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 যেই দিন কানা জি হবে নফসে নফসি বলবে সবে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। 40,000 বছর লাগবে ফুলসে রাত পাহাড়ি দিতে মারহাবা। সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মারহাবা আল্লাহ আল্লাহ। দুঃখ রইল মনে, প্রাণ কইলা কইলাম না কথাই আমার দয়ালের সনে। আল্লাহ আল্লাহ। প্রাণ কইলা কইলাম না কথা মাবুদ মাওলা রসনে, দালা রইল মনে। প্রাণ কইলা কইলাম না কথা মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুলসিরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ। আপনি আল্লাহ তাআলার কত তালাশ করি, আপনি আল্লাহর সন্ধান পাওয়া যায় না গো আল্লাহ। আল্লাহ, আজকে এই সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানাধীন এই দরইল বাজার নসিমন গাড়ির ড্রাইভার সমিতির উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক বিরাট তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমি অযোগ্য নালায়েক নগণ্যের সাথে কতগুলা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছেন আল্লাহ। যার হাতটাই আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ। জানি না আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে নিজের সন্তানের মুখে খানা তুলে দেওয়ার জন্য আব্বাজান খেতে খামারে কাজ কইরা নিজের রক্তরে পানি বানাইয়া এত কষ্ট করে আজকে আব্বাজান অন্ধকার কবর দেশের বাসিন্দা। আল্লাহ, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদ। এমনও কত এতিমেরা হাত বাড়াইছে যে এতিমদের জগতের মধ্যে মা দুঃখী নাই, মা অন্ধকার কবরে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা মা জননী সহ্য করতে মা বড় কষ্ট হয়েছে। এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। অনেক সন্তানের হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে পালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মাই আব্বাই আছে যারা আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাই কেন গয় আপনার মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো। যারা অসুস্থ দোয়া চাই পরিপূর্ণ সুস্থতা নসিব করো। যারা ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দাও, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে আমার দরইল বাজার নসিমন গাড়ির ড্রাইভার সমিতির ভাইয়েরা। এই মাহফিলে যারা কষ্ট করেছে, আমার চাঁদ আলী ভাই সহ ওনার যত সদস্য ভাইয়েরা আছে, নাম তো আমি জানি না, আল্লাহ প্রত্যেকটা ভাইদেরকে তুমি কবর মঞ্জুর করো। নসিমন গাড়ির ড্রাইভার ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত দান করো আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী।
যারা যারা হাত বাড়াইছেন প্রত্যেকের দোয়া আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদের মনের নেক নেক দোয়াগুলো আপনি কবুল মঞ্জুর করেন, মনের নেক নেক আশাগুলো পূরণ করেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দেন, কামাই রুজিতে বরকত দিয়ে শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করেন, যাদের চাকরি নেই ব্যবস্থা করেন, যারা পড়ালেখা করে ব্রেন শক্তি বাড়ায় দেন, যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইয়েরা বড় কষ্ট করতেছে, ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ইসরায়েল জালেম বাহিনী থেকে হেফাজত দান করেন। এই সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। বিশেষ করে এই সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায় আমার ভাই এসআই আব্দুস সালাম ভাই, উনি সব সময় দোয়া চায়, ওনার বাবা নাই, বাবার জন্য দোয়া চাই, মা বেঁচে আছে, মার হায়াতের জন্য দোয়া চাই, ওনারে আপনি কবুল মঞ্জুর করে নেন। আমার চাঁদ আলী ভাইজানের ওনার দুইটা সন্তান অন্ধকার কবরে, সন্তানগুলার কবর নাজাতের ফয়সালা করেন। এমন ভাবে দাম জানা অজানা যত মানুষ দোয়া চায় আল্লাহ প্রত্যেককে কবুল মঞ্জুর করেন। আমার ভাই মোহাম্মদ জহুরুল ইসলাম তালুকদার সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ প্রত্যেকের নেক দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করো। জানি না কে জানি মনে কোন আশা নিয়া তুমি মাওলার দরবারে হাত বাড়ায়, আল্লাহ আমি গুনাহগারের দোয়া তুমি কবুল করতেও পারো নাও করতে পারো, কিন্তু এখানে যারা যারা হাত বাড়ায় প্রত্যেকের দোয়ার উসিলায় আমাদের মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া প্রত্যেকের দিলে জবানে আখিরি কালাম হিসেবে পড়াইয়া দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।